নমস্কার, Katha Mukh লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। একদিকে ভুকা পেট, অন্যদিকে কোটি কোটি টাকার গল্প, এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য রাজনীতিতে কী কী পরিবর্তন এই মুহূর্তে আসছে, জাতীয় রাজনীতিতে কী কী পরিবর্তন আসছে, সব নিয়ে এবং বাংলা বাঁচাও দেশ বাঁচাও গণমঞ্চের কালকের অনুষ্ঠান নিয়ে একটা দুরন্ত আলোচনায় যাব, ফলে কেউ স্কিপ করবেন না। প্রথম কথাটা সজোরে, দুটো সংবাদকে পাশাপাশি আপনারা রাখুন। সেই প্যাটিসওয়ালার কথা মনে আছে, যে প্যাটিসওয়ালাকে আমরা দেখেছিলাম ভয়ঙ্করভাবে আক্রান্ত হতে? গীতা পাঠের দিন bjp যখন লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের কথা বলছিল, সেই সময় আমরা দেখেছিলাম একজন প্যাটিসওয়ালা ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়েছিলেন। সেই প্যাটিসওয়ালার কথা নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে। ফলে সেই প্যাটিসওয়ালার ওই মর্মান্তিক আক্রমণের পাশে এই খবরটা রাখুন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে নির্বাচনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছে ভারতীয় জনতা পার্টি। 2024-25 সালের কথা বলছি। আমার কাছে যে তথ্য পরিসংখ্যান আছে সেই তথ্য পরিসংখ্যানের জায়গা থেকে দেখতে পাচ্ছি ভারতীয় জনতা পার্টি 2025, 24, 25 সালে 24-এর নির্বাচন এবং 8টা রাজ্যের নির্বাচনের জন্যে মোট 3,335 কোটি 36 লক্ষ টাকা ব্যয় করেছে। তার মানে একদিকে কোটি কোটি টাকা ব্যয়, একদিকে নির্বাচন একটা কর্পোরেট অ্যাফেয়ার্স, অন্যদিকে একটা গরিব মানুষ, যে মানুষটা হয়তো প্যাটিস বেচে খান, সেই মানুষটার জীবনের কোনো অধিকার থাকবে না। এবং সেই মারের পরে আমরা কি দেখেছি, প্যাটিসওয়ালাকে শুধু মেরে তারা ছাড়েননি, পূর্ণিমার চাঁদ যেন শুধু ঝলসানো রুটিতে কোনো কিছু আটকে থাকেনি। তারপর আমরা অদ্ভুতভাবে দেখেছি সেই প্যাটিসওয়ালা বলছেন একটা সংবাদ মাধ্যমকে যে এক মাস আমি দোকান খুলতে পারিনি, তারপর 1000 কোটি টাকা পড়ে আছে। হ্যাঁ, একদম। ফলে এটা একটা অদ্ভুত আশ্চর্য ভারতবর্ষের গল্প নয়। একদিকে একটা পলিটিক্যাল পার্টির নির্বাচনী প্রচারে খরচ হচ্ছে 3000 কোটি টাকার ওপরে, অন্যদিকে একজন প্যাটিস দরিদ্র মানুষকে পেটানো হচ্ছে প্যাটিস বিক্রির অপরাধে। এর চেয়ে মজার ব্যাপার কি আছে? এবং এই মজার আরও গল্প আছে। দেখবেন bjp, এই যে আমার বন্ধু বলছেন রাহুল সেন ঠিক বলেছেন, তাদের কাছে 1000 কোটি টাকা পড়ে আছে। এর চেয়েও মজার গল্পটা কোন জায়গায় আছে? এর চেয়েও মজার গল্পটা আরেকটা ভয়ঙ্কর জায়গায় আছে। bjp র এই যে 3335 কোটি টাকার মতো তারা যে খরচা করছেন, তার মধ্যে একদম আপনি সংবাদপত্র দেখে নিতে পারেন, তার মধ্যে 2257 কোটি টাকা তারা শুধু সংবাদ মাধ্যম অর্থাৎ ইলেকট্রনিক মিডিয়ার পেছনে খরচা করছে। সুতরাং একটা অদ্ভুত বসংবদ সময় তৈরি হচ্ছে যে bjp র কথা ছাড়া ভারতবর্ষের মানুষ আর অন্য কথা খুঁজে পাচ্ছেন। আপনি বলছেন এটা হয় নাকি? একদম।
আপনার যুক্তিতর্ক, স্বাভাবিক যুক্তিতর্কের জায়গা থেকে মনে হবে যে এটা যেন একটা অদ্ভুত, আমি আলাদিনের আশ্চর্য প্রদীপের কথা বলছি, কিন্তু বাস্তবে তো এটাই হয়। আমাদের জানার উৎসটা কি? আপনি একটা জ্ঞান পরম্পরাগতভাবে পান যে আপনার ইনি বাবা, আপনার ইনি মা, পাড়ায় এই লোকটাকে আমি মামা ডাকবো, পাড়ায় এই লোকটাকে আমি দাদা ডাকবো, এটা হচ্ছে পরম্পরাগত জ্ঞান। কিন্তু আমাদের সমস্ত সামাজিক জ্ঞানের উৎস এখন হয়ে গেছে মিডিয়া, চিরকালই ছিল। আর এই মুহূর্তে যেহেতু লাইব্রেরি এখন পূর্ণিমার চাঁদ, কঙ্কালসার অবস্থা লাইব্রেরিগুলোর, মানুষ এখন বই পড়ে না, অনেক বেশি সংবাদপত্র এবং সংবাদপত্রও পড়ে না, মিডিয়া দেখে, রিলস দেখে। তাই জন্য আমাদের জ্ঞানের উৎস এখন এক এবং অদ্বিতীয়ম। সেই বলেছিল না চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, সেটা ঠিক ছিল কি ভুল ছিল পরের কথা, কিন্তু এই মুহূর্তে মানুষের একমাত্র জ্ঞানের চেয়ারম্যান হলো সোশ্যাল মিডিয়া, জ্ঞানের চেয়ারম্যান হলো মিডিয়া। এবং এই বৈদ্যুতিক মাধ্যমকে bjp কবজা করে ফেলেছে। 2257 কোটি টাকা, not a matter of joke. এই 2257 কোটি টাকা দিয়ে অনেক কথা বলিয়ে দেওয়া যায়। তাই জন্যে গত কয়েক বছরে ভারতবর্ষের মানুষের কান্নার কথা উঠে আসেনি, ভারতবর্ষের মানুষের দরিদ্রের কথা উঠে আসেনি। bjp নিজেই বলছে, এটা আমার কোনো পরিসংখ্যান আমি দিচ্ছি না, আমার কোনো বানানো পরিসংখ্যান আমি দিচ্ছি না। আপনারা দয়া করে একটু আজকে যে নিউজ পেজের কাটিংটা একটু আগে নিউজ পেপারটা আমি শেয়ার করলাম সেটা একটু দেখে নেবেন। সেখানে বলছে bjp-র খরচা 68% তারা বাড়িয়েছে এবং এই 68% খরচা তারা ভোটের পেছনে বাড়িয়েছে। সুতরাং ভোট এখন একটা কর্পোরেট অ্যাফেয়ার্স, একটা অদ্ভুত অ্যাফেয়ার্স, এই যে বলেন আমরা রিয়ালিটি শো করে দিয়েছে ভোট bjp. ফলে এই রিয়ালিটি শো যখন হবে তখন তো রিয়ালিটি শোর শ্রেণী ক্যারেক্টার দারুণভাবে থাকবে। সেই শ্রেণী ক্যারেক্টারটা আমরা দুরন্তভাবে পেলাম। কীভাবে পেলাম? বাংলার একজন সাধারণ মানুষকে দুরন্তভাবে পেটানো হলো। অপরাধ কি প্যাটিস সে বিক্রি করেছে এবং এক মাস সে তার বাড়িতে, এক মাস সে তার দোকান খুলতে পারলো না এবং তার মধ্যে একটা ফিয়ার সাইকোসিস কাজ করছে। সে বলছে আর এরপর থেকে আর আমি কোনো রাজনৈতিক দলের সভা সমিতিতে যাব না। এই ফিয়ার সাইকোসিসই কিন্তু এনআরসি আজকে তারা এসআইআরের মাধ্যমেও নিয়ে আসতে চাইছে। গোটা রাজ্য জুড়ে একটা ভয়ের পরিবেশ তৈরি করে রাখা। কারুর নামের বানানে যদি জে ডবল ই হয়ে গেছে বা জে আই হয়ে গেছে, মুখার্জি বানানে আপনি হয়তো জে আই লিখে দিয়েছেন, প্রপার নাউনে সবই চলে, ফলে জে আইটা আপনি কেন লিখেছেন তা নিয়ে প্রবলভাবে আলোচনা হবে। এবং এই অদ্ভুতভাবে হিয়ারিংয়ে অমর্ত্য সেনের মানুষদের ডাকা হবে, অর্থাৎ না অমর্ত্য সেনের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য ডাকা হবে না, সেটা হচ্ছে ঝিকে মেরে চোরকে শিক্ষা দেওয়া, ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়ার মতো ব্যাপার হবে যে অমর্ত্য সেনদের বুঝিয়ে দেওয়া হবে, বাবা আপনি যে লাইনটা নিয়ে চলছেন সে লাইনকে কিন্তু আমরা বেলাইন করে দেওয়ার জন্যে আমাদের সমস্ত বিষয় এগুলো তৈরি রয়েছে। ফলে একটা অদ্ভুত ভারতবর্ষ, আর এই অদ্ভুত ভারতবর্ষের সামনে দাঁড়িয়ে একটা অদ্ভুত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাকে একটু 2 মিনিট সময় দিন প্লিজ।
আপনি কি দেখতে পাচ্ছেন ছবিটা? যদি এই ছবিটা আপনি দেখতে পান তাহলে আপনার কাছে ক্লিয়ারলি একটা বিষয় আসছে। গতকাল একটা দুদিন আগে একটা অনুষ্ঠান করেছিলাম, সেই অনুষ্ঠানে প্রথমে আমরা অনুষ্ঠানটা করেছিলাম হচ্ছে 1 ঘন্টা 8 মিনিট। পরে দেখলাম কৌশিক দাশগুপ্ত যার সাক্ষাৎকার নিয়েছিলাম তিনি আমায় বললেন যে দাদা অনুষ্ঠানটা তো 1 ঘন্টা 38 মিনিটের হয়েছিল, তাহলে 35 মিনিট কী করে দেখাচ্ছে? এটা কি পিসি সরকারের ম্যাজিক হলো? আমি একটা সকালে অনুষ্ঠান 1 ঘন্টা 8 মিনিটের করলাম, পরে দেখা গেল বিকেলে অনুষ্ঠানটা 35 মিনিট ইউটিউব দেখালো। এই ম্যাজিকটা কী করে হয়? এবং আমার কথা যে ভুল নয় এটা আপনি দেখুন, এটা আমি একদম ইউটিউব স্টুডিওর স্ক্রিনশট শেয়ার করছি এবং পরবর্তী আরেকটা শেয়ার করছি যেখান থেকে আপনি পরিষ্কার বুঝে যাবেন যে আসলে অনুষ্ঠানটা 1 ঘন্টা 8 মিনিটেরই ছিল। আসলে অনুষ্ঠানটা 1 ঘন্টা 8 মিনিটেরই ছিল, সেটা আমি পরবর্তীকালে একটা জিনিস শেয়ার করছি, সেখান থেকে আপনার কাছে বিষয়টা খুব ক্লিয়ার হয়ে যাবে, খুব ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। সুতরাং এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি ছবিটা পাচ্ছি না কোনো কারণে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি না ছবিটাকে, ছবিটা কোনো কারণে আমি পাচ্ছি না, এখানে দেখতে পাচ্ছি না। আমি পরে আপনাদের সঙ্গে ছবিটা আলবাত শেয়ার করে নেব। মানে এই অনুষ্ঠানটাই তো শেষ অনুষ্ঠান নয় নিশ্চয়ই, ফলে সেই ছবিটাও আপনাদের কাছে শেয়ার করে নেবো, কেননা এই বিষয়টা বারবার তো শেয়ার করার দরকার। কিন্তু প্রথমে যে অনুষ্ঠানটা 1 ঘন্টা 8 মিনিটের ছিল সেটা 33 মিনিটের কী 35 মিনিটের কী করে হয়ে গেল, এটা হলো সবসে বড় সওয়াল। আর এই সওয়ালের কাছে এসেই আমরা আরেকটা জিনিসের গন্ধ পেয়ে যাচ্ছি, সেই গন্ধটার নাম যে অদ্ভুত কী করে একটা মিডিয়া সন্ত্রাস চলছে আমাদের চারপাশে। হ্যাঁ, ছবিটা পেয়ে গেছি। অদ্ভুত কী কোনো একটা মিডিয়া সন্ত্রাস চলছে আমাদের চারপাশে। এই ছবিটা আমি একটু প্রাণিধান করে আপনাদের সবাইকে একটু দেখতে বলবো যে 1 ঘন্টা 8 মিনিটের অনুষ্ঠানটা ছিল, সেই অনুষ্ঠানটা কি করে, এর আগের ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন সেই অনুষ্ঠানটা কি করে 35 মিনিটের হয়ে যায়। আমায় তো ইউটিউব কোনো ধরনের মেল পাঠায়নি যে আপনার অনুষ্ঠানের এত অংশ আমরা কেটে দিয়েছি, এই ধরনের কোনো মেল, কোনো স্ট্রাইক আমি পাইনি, তবু আমার অনুষ্ঠানের লাস্ট 32 মিনিট কে হাওয়ায় খেয়ে নিল? এই প্রশ্নটা গভীরভাবে থেকে যায়। ফলে এই প্রশ্নটার যদি কোনো উত্তর আপনাদের কাছে থাকে প্লিজ সেই উত্তরটা আমাকে জানাবেন। দীপঙ্কর বাবুকে আমিও স্বাগত জানাচ্ছি, তিনি সে হাই লিখেছেন। কিন্তু আরেকটা প্রশ্নের উত্তর কিন্তু কিছুতেই মিলছে না। এই রকম একটা মিডিয়া শাসিত ডেমোক্রেসিতে আপনি কি করতে পারেন? আর এই কি করিতে হইবের সামনে দাঁড়িয়েই দেশ বাঁচাও গণমঞ্চ কালকে তাদের একটা অনুষ্ঠান করেছিল, তাদের একভাবে একটা ম্যানিফেস্টেশন তারা এই সময়ের ওপর রেখেছিল। আমি সেই ম্যানিফেস্টেশনটা নিয়ে কথা বলি, আগে ম্যানিফেস্টেশনটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেশ বাঁচাও মঞ্চ, হ্যাঁ, দেশ বাঁচাও মঞ্চ কারেক্টলি বলেছে যে বাঙালির লাশের ওপর দিয়ে এই মুহূর্তে bjp ক্ষমতায় আসতে চাইছে, এ নিয়ে কোনো অসুবিধে নেই।
কিন্তু দেশ বাঁচাও মঞ্চের যেটা অসুবিধের জায়গা আমার সবচেয়ে বেশি মনে হলো যে বাংলায় bjp বিরোধিতাটা কোনো একটা নির্দিষ্ট দলের সম্পত্তি হতে পারে না। আজকের বাংলার যে শাসক আছে তিনিই শুধু একমাত্র bjp বিরোধী, আর বাংলার অন্য কোনো দল bjp বিরোধী নয়, তাদের bjp বিরুদ্ধের ইতিহাস নেই। এইটা কিন্তু ভুলে যাওয়াটা হলো ঐতিহাসিকভাবে bjp বিরোধী লড়াইটাকে অনেক দুর্বল করে দেওয়া। ফলে দেশ বাঁচাও মঞ্চকে আগে বুঝতে হবে এই জায়গাটা, যে কলিংটা, যে bjp-র বিরুদ্ধে লড়াইটা কোনো একটা নির্দিষ্ট দলের জায়গা নয়, আর bjp তো এটাই চায়। বাংলা যে একটা সাংস্কৃতিক লড়াই bjp-র সঙ্গে লড়ে, সেই লড়াইটাকে তারা শুধুমাত্র তৃণমূল আর bjp-র লড়াইয়ে সীমাবদ্ধ করে রাখতে চায়, আর তাতেই তাদের সুবিধে রয়েছে এবং সেই সুবিধের কাছাকাছি তারা চলে এসছে। বাংলায় এই মুহূর্তে যদি 5% ভোটের সুইং হয় তাহলে কিন্তু খেলা একদম ঘুরে যাবে। এই 5% সুইংয়ের বিষয়টা কখন হয়? যখন bjp বিরোধী লড়াইটা শুধুমাত্র তৃণমূল bjp-র লড়াই হয়ে যায়, কিন্তু গোটা দেশ যেটাকে নির্বাচনী যুদ্ধ বলে, আমি সেটাকে বলি বাংলা সেই সময় একটা bjp ও তৃণমূলের সেটিং আছে, যাহা bjp তাহাই তৃণমূল। বা আমি গোটা গোটা দেশ যখন একটা ভয়ঙ্কর লড়াইয়ের ভেতর থাকে, আমি গোটা দেশ যখন নির্বাচনী লড়াইয়ের ভেতর থাকে, আমি সেটা বলি বাংলা তার নিজস্ব সাংস্কৃতিক মুক্তিযুদ্ধ লড়ছে। এই মুক্তিযুদ্ধটা শুধু তৃণমূল কংগ্রেসের একার বিষয় নয়, তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি নয়, এই মুক্তিযুদ্ধটা বাংলার মানুষের লড়াইয়ের বিষয়। এই মুক্তিযুদ্ধের পেছন থেকে বামপন্থী চিৎকার উঠে আসে, এই মুক্তিযুদ্ধের পেছন থেকে চৈতন্যের আওয়াজ উঠে আসে, এই মুক্তিযুদ্ধের পেছন থেকে সেই গঙ্গা রাষ্ট্রের চিৎকার চলে আসে। আলেকজান্ডারের বিরাট ঘোড়ার সামনে যে বাঙালি যুবক দাঁড়িয়েছিল তার চিৎকারের আওয়াজ, গঙ্গারিধি সভ্যতার আওয়াজ সেটা চলে আসে। এই চিৎকারের পেছনে লালন ফকির চলে আসে, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, জানা থাকলে মনোবেরি পড়াতাম তার বয়ে পায়। ফলে এই সাংস্কৃতিক যুদ্ধটাকে যদি শুধু তৃণমূল bjp-র ব্যাপার করে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হয়। তখন এটা প্রমাণ হয়ে যায় যে bjp-র কাছেও খেলাটা সহজ হয়ে যায়, যে তৃণমূলকে হারাতে পারলেই বাংলা আমার দখল হয়ে যাবে। কিন্তু এই খেলাটা যদি একটা বিস্তৃত পরিসরে থাকে যে আসলে বাংলা bjp-র বিরুদ্ধে লড়াই করে, বাংলার bjp ছাড়া বাংলার প্রত্যেকটা দল ভয়ঙ্করভাবে এই লড়াইয়ে কোনো না কোনোভাবে ঐতিহাসিকভাবে এই লড়াইয়ের সঙ্গে রয়েছে, তখন কিন্তু bjp অত সহজে হারাতে পারে না। তখন কিন্তু bjp-র কাছে বড় প্রশ্ন হয় বাংলাকে হারানো, বড় প্রশ্ন তৃণমূলকে হারানো হয়ে ওঠে না। ফলে আমার মনে হয় যে দেশ বাঁচাও মঞ্চ নিশ্চয়ই এগুলোর বিষয়ে আলোকপাত করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমি গোটা দেশ বাঁচাও মঞ্চের যে লিফলেটটা আপনাদের সামনে শেয়ার করলাম, সেখানে কিন্তু মানুষের অর্থনৈতিক যে অগ্রগতিহীনতা, যেটা bjp শাসনের অন্যতম একটা বৈশিষ্ট্য, যে সাধারণ মানুষ এই মুহূর্তে ভয়ঙ্করতম জায়গায় রয়েছে। আপনি শুধু রাস্তায় গিয়ে দেখবেন, ওষুধের দোকানগুলোর সামনে গিয়ে দেখবেন, যে ওষুধটা গত সপ্তাহে 320 টাকা দিয়ে কিনেছেন সেই ওষুধটা এই সপ্তাহে 370 টাকা হয়ে গেছে। আপনি ভাবছেন 25 টাকাও তো আয় বাড়েনি, এই এক্সট্রা 50 টাকা আমি কোথা থেকে আনবো? ফলে ওষুধের দাম বৃদ্ধি থেকে সাধারণ মানুষের জীবনে যে ভয়ঙ্করভাবে একটা যুদ্ধ গত কয়েক বছর ধরে bjp চালিয়েছে, সেই যুদ্ধের কোনো কিন্তু আমি জায়গা এখানে পেলাম না। আমি কালকে চেষ্টা করেছিলাম দেশ বাঁচাও মঞ্চের যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলার, সাংবাদিক রন্তিদেব সেনগুপ্তের সঙ্গে কথা বলার খুব ইচ্ছে ছিল, কেননা উনি একসময় bjp তে গেছিলেন, আবার তিনি ফিরে এসছেন সেখান থেকে, খুব ভালো বিষয় এটা। কিন্তু এটা এখন একটা ফ্যাশন যদি হয়ে যায় যে কিছুদিনের জন্য আমি bjp তে যাব, আবার কিছুদিন ফিরে আসবো, এবং একজন সাংবাদিক যার কাছে ইতিহাসটা মোটামুটি ক্লিয়ার থাকে সাধারণ মানুষের থেকে, সে একসময় bjp তে যাচ্ছে, আবার তার মনে হচ্ছে না bjp ব্যাপারটা খারাপ ছিল, এটা কি কোনো একটা পলিটিক্যাল ক্যারিয়ারের বিষয় সমূহ? এই সমস্ত বিষয়গুলোকে ধরে আমাদের কথা বলার সুযোগ পাওয়া যায়নি। আশা করি ভবিষ্যতে নিশ্চয়ই কথা বলার সুযোগ পাওয়া যাবে। অন্যান্য রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অবর্ণনীয় অত্যাচার ও নির্যাতন চলছে, অথচ রাজনৈতিক দলগুলো তেমন করে জোরালো আন্দোলন কথা একদম ঠিক কথা বলেছেন। আসলে এই প্যান্ডেরা বক্সটাই তো bjp খুলে দিতে চেয়েছিল যে বাঙালি বনাম গোটা ভারত, এই যে একটা অদ্ভুত রাজনৈতিক লাইন তারা তৈরি করতে চেয়েছিল যে বাঙালির সঙ্গে গোটা ভারতের লড়াই লাগিয়ে দাও, সেই জায়গায় তারা এখন 100 কেন 200% সফল হয়ে গেছে। এবং এ নিয়ে তো বিরাটভাবে একটা রাজনৈতিক লড়াই গড়ে তোলার কথা ছিল, কিন্তু সেই রাজনৈতিক লড়াই আমরা পেলাম না। উল্টে কি পেলাম? কেউ বলে দিলেন বাঙালি আক্রান্ত নয়, বাঙালি শ্রমিক আক্রান্ত। ফলে এটার জন্য তো একটা তীব্রতম বাম ঘেঁষা রাজনীতির আজকে দরকার ছিল গোটা বাংলা জুড়ে, যে বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে এবং bjp সরকারের আমলে গোটা দেশের শ্রমিক শ্রেণী আক্রান্ত হয়ে যাচ্ছে। ফলে গোটা দেশের শ্রমিক শ্রেণী যখন আক্রান্ত, তখন শ্রমিকে শ্রমিকে লড়াই না শ্রমিকে শ্রমিক ঐক্য, এই প্রশ্নগুলোই তো বামপন্থার আসল প্রশ্ন। দেখুন এই প্রশ্নগুলো কোথায় যেন হাওয়া হয়ে গেছে, কোথায় যেন সব ভ্যানিশ হয়ে গেছে, সবটাই এখন কর্পোরেট শপিং মল হয়ে গেছে। এই কর্পোরেট শপিং মলের বিরুদ্ধেই তো প্রচারটা আজকে মানুষের সবথেকে বড় প্রচারের জায়গা ছিল, কিন্তু আমরা দেখছি সেদিকে আমরা এগোতে পারছি না। ফলে একটা থার্ড ডাইমেনশনের দিকে মানুষকে যেতে হবে। এই থার্ড ডাইমেনশনটা কি? টু পার্টি সিস্টেমের যে অদ্ভুত একটা জায়গা আস্তে আস্তে সংসদীয় গণতন্ত্রে তৈরি করা হচ্ছে, এটা bjp অনেকবার বলে এসছে। একসময় তারা বলেছিল যে হয় কংগ্রেস থাকবে নয় bjp থাকবে, অন্য কোনো দল থাকবে না। অর্থাৎ ভারতবর্ষের যে বুলন্দ আওয়াজ, বুলন্দ তকদির, যে বুলন্দ তকদির শুধু কংগ্রেস bjp র মুখাপেক্ষী নয়, সেখানে আঞ্চলিক শক্তির যে narrative রয়েছে, নানা শক্তির যে narrative রয়েছে, বামপন্থীদের narrative রয়েছে, সম্পূর্ণকে বাদ দিয়ে শুধু কংগ্রেস আর bjpময় একটা ভারতবর্ষ তৈরির কথা একসময় bjp র নেতারাই বলেছিলেন। আজকে সেই রকম ন্যারেটিভই আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছি, যেখানে আমরা দেখছি একভাবে পশ্চিমবঙ্গের মতো রাজনীতিতে টু পার্টি সিস্টেমকে নিয়ে আসা হচ্ছে।
ফলে এই যে টু পার্টি সিস্টেমের বাইরেও মানুষের অদ্ভুত আওয়াজ রয়েছে, অদ্ভুত লড়াই রয়েছে, নানা শ্রেণীর নানা উল্লম্ফন রয়েছে, নানা শ্রেণীর নানা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, সেই আন্ডারস্ট্যান্ডিংগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে। ফলে গণতন্ত্র শুধুমাত্র দুটো ফুলের জায়গা নয়, গণতন্ত্র হলো সেই বাগান যেখানে শত পুষ্প বিকশিত হয়। তাহলে আজকের আওয়াজ হওয়া উচিত শত পুষ্প বিকশিত হওয়ার আওয়াজ, কিন্তু আমরা দেখছি শত পুষ্প বিকশিত হওয়ার আওয়াজ সেই অর্থে কি কোনো জায়গা থেকে উঠে আসছে? সুতরাং বাঙালি পরিযায়ী শ্রমিককে নিয়ে একটা বিরাট লড়াইয়ের দরকার ছিল। গোটা ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর ওপর যে আক্রমণ হচ্ছে, গরিব খেটে খাওয়া মানুষের ওপর যে আক্রমণ হচ্ছে, শুধু ওষুধের দাম বেড়ে যাওয়ার ফলে নিম্ন মধ্যবিত্ত জীবন যে তছনছ হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে রাজনৈতিক কথা অনেক বেশি বলার দরকার ছিল। কিন্তু দেখুন কোনো জায়গায় এই কথাগুলো হচ্ছে না। কেন হচ্ছে না? কেন হবে না তো? আপনাকে বললাম না, আপনার জ্ঞানের উৎস হচ্ছে মিডিয়া। যে কোনো যুগেই এই গান্ধী অনশন করেছেন, কোনো মিডিয়া যদি এটাকে তুলে না ধরতো তাহলে গান্ধীর কালটা আমরা পেতাম না। ফলে যে কোনো যুগেই মিডিয়ার ভেতর দিয়ে মানুষ প্রশিক্ষিত হয়, রাজনৈতিক সচেতন হয়। এবার এই মিডিয়াটাকে যদি জরুরি অবস্থা না করেও অন্য এক জরুরি অবস্থার ভেতর দিয়ে পুরোটা আমরা দখল করে নিতে পারি, তার থেকে ভালো কিছু হয় না। তবে দ্বন্দ্ব যদি থাকে তার উল্টো পিঠও আছে। আজকে আপনি দেখছেন সেই ডিমের কুসুম বলা লোকজনও কিন্তু আজকে bjp কে প্রশ্ন করছেন। আমি বলেছিলাম যে ওই ভদ্রলোক আজকে মানে অসাধারণ সাংবাদিক, রিপাবলিকের অর্ণববাবু, কিন্তু তিনি ভুল পথের সাংবাদিক। সেই অর্ণব গোস্বামী আজকে প্রশ্ন করছে, তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে সোশ্যাল সায়েন্সে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। ভারতবর্ষের বিগ ক্যাপিটালেরও একটা অংশ মনে করছে যে এই শাসনটা তাদেরও বিকাশের পরিপন্থী হয়ে দাঁড়াচ্ছে। কেননা এই শাসনে আমরা দেখছি কিছু গোষ্ঠীর হৈ হৈ করে অর্থনৈতিক উন্নতি হচ্ছে, আর কিছু গোষ্ঠী শুধু বলছে হাঁ করে দেখে যাচ্ছে। এখন শ্রমিক আমরা এমন একটা পজিশনে পড়ে রয়েছি যে গরিব মানুষ হাঁ করে দেখে যাওয়াটা অভ্যাস করে নিয়েছেন তাদের নিজের জীবনের ভেতর দিয়ে। এটা তাদের করানো হয়েছে, তাদের দোষ নেই, কারণ তাদের কখনো কোনো ক্ষমতায়নের সুযোগ দেওয়া হয়নি। কিন্তু ভারতবর্ষের যে বিগ ক্যাপিটাল রয়েছে সে তো আর ছাগলের তৃতীয় সন্তান হতে আসেনি। কেন আসবে? ছাগলের তৃতীয় সন্তান হতে তো বিগ ক্যাপিটাল আসেনি। ফলে সেই বিগ ক্যাপিটাল, আপনার নিরপেক্ষ সাংবাদিকতা বড়ই প্রাসঙ্গিক আজকের দিনে। হ্যাঁ, নিরপেক্ষ সাংবাদিকতা করে কিন্তু কোনো লাভ হচ্ছে না, কারণ আমি যেখানে সাংবাদিকতা নিয়ে আলোচনা করছি সেখানে সবাই কনফার্মিস্ট, বায়াসড। তারা সবাই হয় তৃণমূলের কিছু শুনতে চায় নতুবা সিপিএমের কিছু শুনতে চায়, কিন্তু আসল তথ্য বৈজ্ঞানিক সত্যের কাছে আর দাঁড়াতে চায় না। ফলে যে মানুষগুলো বৈজ্ঞানিক সত্যের কাছে দাঁড়াতে চায় না, সে মানুষগুলোকে সেখানে নিরপেক্ষ সাংবাদিকতা স্পেস কোথায়? কয়েকদিন পরে হয়তো এই ধরনের চ্যানেলগুলোকে বন্ধ করে দিতে হবে, কেননা এর পেছনে সেই অর্থে সার্ভাইভেল, একটা প্রত্যেকটা মানুষের তো একটা সার্ভাইভেল স্ট্র্যাটেজি থাকে, সেই সার্ভাইভেলের বিকাশটাই প্রায় নেই। আবার এটাই এখন বিশ্বের একটা রিয়ালিটি হয়ে গেছে। বিশ্বকে একটা অদ্ভুত চেম্বারে নিয়ে যাওয়া হয়েছে, যেটাকে তারা বলছেন একটা অদ্ভুত ইকোসিস্টেমের চেম্বার। আপনি সেই কথাগুলোই শুনতে ভালোবাসছেন যে কথাগুলোর মধ্যে কনফার্মেশন বায়াস রয়েছে, অর্থাৎ আপনি আপনার পার্টির কথা শুনতে ভালোবাসছেন এবং তার ফলে নাকি অনেক বৈজ্ঞানিক দেখাচ্ছে আপনার শরীর থেকে ডোপামিন অর্থাৎ গুড হরমোন নাকি নিঃসৃত হচ্ছে। সেই গুড হরমোন আপনাকে এক ধরনের কৃতদাসত্বের দিকে ঠেলে দিচ্ছে, অর্থাৎ আপনি সবসময় খুঁজছেন যে কে আমার সঙ্গে আছে, কোথায় সংখ্যা বেশি আছে। এই কে আমার সঙ্গে আছে আর কোথায় সংখ্যা বেশি আছে, এটা উঠে আসে একটা চূড়ান্ত ইনসিকিউরিটির জায়গা থেকে। সেই ইনসিকিউরিটি আসল কথা, প্রকৃত যুক্তি, তর্ক সত্য শুনতে চায় না। ফলে এটা একটা অদ্ভুত ইনসিকিউরিটির ফসল আমরা তৈরি করছি, কনফার্মেশন বায়াসড। ফলে এই কনফার্মেশন বায়াস সিস্টেমে দাঁড়িয়ে যখন একটা মিডিয়া বা যখন একটা ইউটিউব চ্যানেলও নতুন কথা বলার চেষ্টা করে, তাকে তো সবার আগে মেরে ফেলা হয় এবং অদ্ভুতভাবে লাগে। এইখানে বাম ডান অর্থাৎ bjp কে আমি কিচ্ছু বলি না, তারা যা কাজ করেছেন বেশ করেছেন, তাদের আমি মানে কংগ্রাচুলেট করবো যে Katha Mukh-এর মতো চ্যানেলের জন্যে তারা যে বিষয়টা নিয়েছেন একদম সঠিক স্ট্র্যাটেজি, যে এই ধরনের চ্যানেলকে বাড়তে দেওয়া যাবে না, কেননা এই ধরনের চ্যানেল অন্য কিছু করে দেবে। একদম সঠিক স্ট্র্যাটেজি, তাদের আমি এখান থেকে স্যালুট জানাবো, একদম তারা সঠিক স্ট্র্যাটেজি নিয়েছেন। আপনাদের চেনায়, আপনাদের এক্স রে রিপোর্টে কোনো ভুল নেই। কিন্তু এই বাম ডান যারা ধর্মনিরপেক্ষতা রাজনীতির কথা গলা তুলে বলে, তারা এই চ্যানেলটাকে যে জায়গায় নিয়ে যাওয়ার কথা ছিল, আজকে সেই সমস্ত ট্র্যাশ সাংবাদিকের চ্যানেল দেখি 2 লাখ 3 লাখ সব হয়ে বলছে, ফেসবুকে লিখছে আমার চ্যানেল লাখ লাখ লোক। আমি বললাম হাসি পেয়ে যায় যে আগে দাদা আপনি কথাটা তো একটু ঠিকঠাক বলুন যাতে আমার ঘুম না পায়। তাই এরকম জায়গায় আমরা আজকে পৌঁছে গেছি। তার সেই জায়গা থেকে বাম ডানদের তো আজকে ঐতিহাসিক ভূমিকা রাখার কথা ছিল এই ধরনের চ্যানেলগুলোকে নিয়ে। এখানে যারা ধর্মনিরপেক্ষ বা কত ধর্মনিরপেক্ষতার কসম যারা খায়, তারা হচ্ছে সব থেকে বড় বেইমানিটা করেছে। লিখে রাখুন, bjp তার জায়গায় ঠিক আছে একদম। তারা মনে করেছে এই চ্যানেলটাকে উঠতে দেওয়া যায় না, ঠিক। আর ওঠাটা বড় কথা নয়। আজকে আমরা যদি প্রান্তিক হয়ে পড়ে থাকি, ওদের গদি মিডিয়ার লক্ষ লক্ষ ভিউয়ার থাকে, আর আপনার যদি 15টা ভিউয়ার থাকে, আপনি কিন্তু আজকের লড়াইটা লড়তেই পারবেন না। ফলে bjp কে তো কিছু করতে হয়নি। এই বাম ডান তথাকথিত যে বাম ডান যে বর্গটা আপনি দেখছেন, জনগণের কথা বলছি না, তারা এই ধরনের চ্যানেলকে সবার আগে যা যা করার দরকার সেগুলো করে দিয়েছে। এবং পরবর্তীকালে আমি ডিটেল অ্যানালিসিস আপনাকে দেব যে কিভাবে বামপন্থী, তথাকথিত বামপন্থী এবং ডানপন্থীদের ঐতিহাসিক ঐক্য জোট তৈরি হয়েছে। বিকাশ ভট্টাচার্যের ভালো কথা বলেছিল যে তাকে হারাতে নাকি মুসলমান, হিন্দু, মৌলবাদ সবাই এক হাতে, মানে এসো হাতাহাতি করে নিয়েছিল, কোলাকুলি করেছিল, হ্যান্ডশেক করেছিল। সেই হ্যান্ডশেক এই চ্যানেলটাকে নিয়ে হয়েছে, যেখানে বাম ডান তৃণমূল সিপিএমের একটা বড় অংশ এই চ্যানেলটাকে মায়ের ভোগে পাঠানোর জন্যে যা যা করার দরকার তাই তাই করে গেছেন। যাই হোক, সেই জায়গায় আমি যাব না। মুশকিল হচ্ছে অন্য জায়গায়, যে আজকে একটা ঐতিহাসিক জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই জায়গাটা কি, যে কোনো মিডিয়া আপনার কথা বলছে না, কোথাও আপনি নেই, এর চেয়ে চরম দুঃখের জায়গা কিছু নেই। এবং প্রচার বলতে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির প্রচার। এর বিরুদ্ধে আজকে ইন্ডিপেন্ডেন্ট বুলন্দ আওয়াজগুলোকে শক্তিশালী করতে হবে এবং আজকে অর্থনৈতিক পার্সপেক্টিভটাকে যুক্ত করতে হবে। বাঙালি আবেগ তো অবশ্যই, যে বাংলা নিজের মতো করে একটা মুক্তিযুদ্ধ করছে সংসদীয় এরিনায় দাঁড়িয়ে, 2026-এর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে, কিন্তু এই মুক্তিযুদ্ধের কাণ্ডারি কারা হবে? এই মুক্তিযুদ্ধ হচ্ছে তো সাধারণ মানুষের সেই দীর্ঘশ্বাসের জায়গা থেকে, যে দীর্ঘশ্বাস দেখে যে খাবার নেই তবু কিন্তু মানুষ ভয়ঙ্করভাবে সাম্প্রদায়িক হয় না। তাহলে এই দীর্ঘশ্বাসযুক্ত মানুষগুলোর জীবনে কি সামান্য কোনো পরিবর্তনের আওয়াজ উঠবে না? তৃণমূল শাসনের নাকি নজর কাড়া সাফল্য আমি দেখি, কোথায় নজর কাড়া সাফল্য আছে? কিছু সামাজিক স্কিম তারা করেছেন, তার বিরোধিতা আমি কখনো করব না, কিন্তু ওইটুকুনি সামাজিক স্কিম দিয়ে কি পশ্চিমবঙ্গের রাজনীতির আমূল পরিবর্তন করা যায়? আমার একটা কাপড় দরকার ভালো করে নিজের শরীর ঢাকার জন্য, আমায় এইটুকু একটা কাপড় দিয়ে আপনি বলছেন দেখো কি সুন্দর কাপড় দিয়েছি তোমায়, এই কাপড় দিয়েছি বলে তোমাকে আমাকে চিরস্থায়ী বন্দোবস্ত করে দিতে হবে, এটা কি কোনো রাজনৈতিক ভাষা হতে পারে? ফলে বাঙালি সমাজের কাছে আজকে অনেক উন্নততর রাজনৈতিক ভাষার জায়গায় যেতে হবে। আমি সেদিন বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়ের একটা বক্তব্য শুনছিলাম, আমার ভালো লাগছিল বক্তব্যটা, যে আমাদের স্টিরিওটাইপ যে রাজনীতিতে যেখানে মায়ের কথা আসে না, মায়ের হাসির কথা আসে না, সেখানে গর্গ বাংলা মায়ের হাসির কথা বলেছিলেন, খুব ভালো কথা। কিন্তু তারপরেও দেখলাম যে বাংলা মায়ের হাসি মানে কিন্তু শ্রমিক শ্রেণীর ঐক্যকে দুর্বল করা নয়, বাঙালি বনাম মারাঠির লড়াইয়ের, মারাঠি শ্রমিকের লড়াইয়ের গল্প নয়, উল্টে এটা হক পাওয়ার গল্প, যে বাঙালি শ্রমিকও হক পাবে, মারাঠি শ্রমিকও হক পাবে। ফলে এই হক পাওয়ার গল্পটাই তো আসল গল্প। এবং বাংলার অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলোর জন্যে এই মুহূর্তে সবচেয়ে বড় ঐতিহাসিক কাজগুলো করার সময় এসছে। কিন্তু মুশকিল হলো যে বাংলার অর্থনৈতিক বঞ্চিত মানুষগুলোর জন্যে প্রতিনিধিত্বকারী সংগঠন আমরা তৈরি করতে পারিনি। কমিউনিস্ট রাজনীতি এক সময় এই সংগঠন হিসেবে কাজ করেছিল, কিন্তু আজকে সে তাদের একটা অংশের দিকে তাকালে মনে হয় কেন চেয়ে আছো গো মুখপানে। তারা চিকনি চামেলি ছাত পে আকেলি টাইপের এক ধরনের কথা বলা প্র্যাকটিস করেছেন, যেগুলো ওই কি আনন্দ ইত্যাদিতে গিয়ে তারা বলেন এবং প্রতিদিন হাততালি পান, তাদের ফলোয়ার বাড়ে এবং বামপন্থার ভোট কমে। তাহলে এই ফলোয়ার বাড়ার বামপন্থার ভোট কমা, এটা নিয়ে আগামী 20 বছরের মধ্যে দেখবেন অ্যানালিসিস হবে। আমি এমন কথা বলছি যে কথা আগামী 20 বছর পরে, আফটার 20 ইয়ার্স, লিখে রাখুন আমার নাম দেবাশিস চক্রবর্তী, 20 ইয়ার্স পরে দেখবেন এগুলো নিয়ে অ্যানালিসিস হবে এবং তখন দেখা যাবে যে বামপন্থার বিকাশের ক্ষেত্রে এই সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার এক ধরনের পপুলার রিপ্রেজেন্টেশন ভয়ঙ্করভাবে ক্ষতি করেছিল। ফলে একটা অদ্ভুত অন্ধকারের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, যে অন্ধকার থেকে বেরোতে গেলে এই মুহূর্তে আলোর সাধনা করতে হবে এবং এই আলোর সাধনা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে আরও বেশি করে, সেই ঋত্বিক ঘটক বলেছিলেন না, ভাবুন ভাবুন ভাবা প্র্যাকটিস করুন, সেই ভাবা প্র্যাকটিস করতে হবে। রেজিস্ট্যান্সটা মনের ভেতর তৈরি করতে হবে যে আমার কোনো মিডিয়া নেই, আমি সংবাদ পড়ে তার ভেতর থেকে আসল সত্যটা নেব। যেভাবে একটা রাজহাঁস জল থেকে দুধ, দুধ থেকে জলকে আলাদা করতে পারে, সেই দিকে আমরা যাব। কারণ বাংলার মিডিয়া যত শক্তিশালী হবে, বিকল্প মিডিয়া যত শক্তিশালী হবে, তত কিন্তু এই ধরনের আক্রমণগুলোর বিরুদ্ধে সবচেয়ে বড় লড়াই করে তোলা যাবে। এবং আজকে বাংলার সামনে প্রধান টাস্ক হিসেবে যেটা থাকবে, যে কোনো মূল্যে bjp এবং তার অদ্ভুত ধরনের RSS-এর পলিটিক্সকে পরাজিত করার। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh হৈ হৈ করে জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন। আজকে এই অবধি। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে মতামত জানাবেন এবং সম্ভব হলে চ্যানেলটির মেম্বারশিপ নেবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।